আসসালামু আলাইকুম। মাননীয় রেলমন্ত্রী ভাঙ্গা কমিউটার ট্রেনে চড়ে কিছুক্ষণের মধ্যে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন অতিক্রম করবে। আমরা ওয়েট করছি। নতুন ট্রেন উদ্বোধন করলো আজকে মাননীয় রেলমন্ত্রী। ট্রেনটির নাম Bhanga commuter train. এটি আজকে উদ্বোধন হলো। আগামীকাল থেকে বাণিজ্যিক যাত্রা শুরু হবে ঢাকা থেকে রাজবাড়ী। ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ঢুকে যাবে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনে। হ্যালো ভিউয়ার্স, খুব সুন্দরভাবে সাজানো গোছানো একটি ট্রেন আসতেছে, আজকেই উদ্বোধন হলো। এই ট্রেনে মাননীয় রেলমন্ত্রী রয়েছেন। ট্রেনটি অনেক সাজানো গোছানো, ভাঙ্গা কমিউটার। ভাঙ্গা কমিউটার ট্রেনটি গেন্ডারিয়া থ্রু পাস করছে। মাননীয় রেলমন্ত্রী রয়েছেন এই ট্রেনে, দেখতেই পাচ্ছেন Bhanga commuter train, খুব সুন্দরভাবে সাজানো গোছানো একটি ট্রেন, Bhanga commuter train. এটি আজকে উদ্বোধন হলো। আগামীকাল থেকে অর্থাৎ পাঁচ তারিখ থেকে বাণিজ্যিকভাবে যাত্রা শুরু হবে। এটি রাজবাড়ী থেকে ঢাকা, ঢাকা থেকে রাজবাড়ী চলাচল করবে। Bhanga commuter train খুব সুন্দর একটি ট্রেন। এইমাত্র ভাঙ্গা কমিউটার ট্রেনটি গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন থ্রু পাস করে চলে গেল। এই ট্রেনে মাননীয় রেলমন্ত্রী রয়েছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ট্রেনটি আগামীকাল থেকে বাণিজ্যিক যাত্রা শুরু করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।